সবগুলা কাপড় আমি গুছাইছি, এই যে তোমার মাইয়া একটা হালা আছে, আর তুমি এগুলা কি ওই জায়গায় রাখার জিনিস? ভালো লাগে
আরে রাখছি, গোসল করছি, এত চিল্লা চিল্লির কি আছে?
জায়গা জিনিস জায়গা রাখো না।
এদিকে আসো, ডাকতেছি, একটু শোনো, কথা আছে।
কি কথা?
এখানে বসো,
কি কথা?
বসো আর না। এই ধরো, দেখো এখানে কয় টাকা আছে দেখো। এটা তোমার বেতন, মাসিক বেতন এটা তোমার, ঠিক আছে?
মাসিক বেতন মানে কি আবার?
এখন থেকে প্রত্যেক মাসে এই অ্যামাউন্টের একটা বেতন তুমি পাবা। অনেক চিন্তা করে ভাইবা দেখলাম, বুঝতে পারছো?
কি দেখো?
তুমি তো প্রায় প্রায় আমাকে খোঁটা দাও, এই যে এত কাজ করো, আমার মেয়েকে খাওয়াও, আমার জামা কাপড় ধো, আমার ছেলে মেয়ের জামা কাপড় ধো, রান্না বান্না করো, আমি তোমাকে কয় টাকা স্যালারি দিই?
আমি কি তোমাকে
তা আমিও অনেক চিন্তা করে ভাইবা চিন্তা দেখলাম, আসলে তো সত্যি কথাই তো বলছে।
এটা তুমি রাগের মাথায় বলছো, আমি কি এটা কি মন থেকে বলি?
অন্য একটা,
ধরো তো টাকা ধরো, নাটক করো,
আর শোনো, এটা রাখো তো, তুমি নাটক করতেছো অনেক, বলো অনেক।
ধরো নাটক করা লাগবে না, আমার বেতন লাগবে না।
তো এর জন্য আমি চিন্তা করছি এখন থেকে প্রত্যেক মাসে তোমাকে আমি বেতন দিব। আর এই যে এখানে ৭,৫০০ টাকা আছে, ঠিক আছে?
সাড়ে সাথে আমি বললাম যে ৮,৫০০ টাকা
নাকি ৮,৫০০? তাহলে মনে হয় ১,০০০ দাও, ১,০০০ টাকা দাও।
পুরো টাকাই রাখো।
না এটা ধরো, আচ্ছা রাখো ১,০০০ টাকা তোমার বোনাস, যাও।
না না না,
তুমি সারা বছর যে কাজ করো, এই যে ঈদ আসতেছে, এর জন্য তোমার ১,০০০ টাকা বোনাস দিলাম, ঠিক আছে?
আমি আমার কামের বেটি মনে হয় তোমার?
আরে এমন চিন্তা ভাবনা করছো
আমার কি তোমার কামের বেটি মনে হয় যে তুমি আমার কামের টাকা দিতেছো? তুমি এটা বলতে পারো যে ধরো মার্কেট করে তোমার আমি খুশি হয়ে টাকাটা দিলাম। তুমি কেন বললা যে মানে কাজ করি কাজের খোটা দিই? তাহলে তুমি আমার খোটার উদ্দেশ্যে টাকাটা দিচ্ছ। ধরো টাকা, ধরো টাকা লাগবে না, ধরো তোমার টাকা।
না, রাখো তো। এই যে ফালাইলা কেন?
চাইছি তোমার কাছে টাকা।
শোনো, এই শোনো
ঝগড়ার মধ্যে মানুষ কত কিছু বলে।
না, ঝগড়ার মধ্যে তো এই কথা সব সময় বলো
তোমার কথা অনুযায়ী কি বোঝা যাচ্ছে যে কাজ করে যে কামের বেটি হ্যাঁ হিসাব করে টাকা দেয়, সেই টাকা দিতেছে আমার।
না, রাগ করতেছো কেন?
তুমি বললা কেন যে তুমি যে আমার খোটা দাও এটা সেটা এইভাবে বললা কেন? তুমি অন্য কিছু বলতে পারতা।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
ঝগড়ার সময় তো মানুষ অনেক কথাই বলে।
শোনো শোনো, এদিকে আসো, শোনো, এখানে বসো না, একটু বসো, ভুল হয়ে গেছে।
কি শুনবো? আমি বসায় কি অপমান করবে এগুলো বইলা?
অপমান করার কি আছে?
ও ওইটা কথার কথা আমি তোমার বলি যে আমি কাজ করি, আমার কাজের বেতনে টাকা দিবা,
না, অন্য কেউ যদি আসতো, অন্য কেউ যদি এই কাজগুলো করতো, তাকে তো আমার স্যালারি দেওয়াই লাগতো।
তাহলে কামের পেটে দিয়ে বিয়া করতা।
কি বলো উল্টাপাল্টা কথা?
এখন এটা কি তুমি আমার কাজের মহিলা হিসেবে টাকাটা দিছো নাকি ঘরের বউ হিসেবে টাকা দিছো বলো?
না না, ঘরের বউ হিসাবেই দিছি, ঠিক আছে?
তাহলে হয়েছে এবার টাকা আমার
আর প্রত্যেক মাসে, ঠিক আছে, দিব এখন থেকে। হ্যাঁ, খুশি?
মনে
খুশি?
কাজের মহিলা হিসেবে না।
আচ্ছা ঠিক আছে, কাজের মহিলা হিসাবে না, ঘরের বউ হিসাবেই। আর কখনো খোঁটা দিও না, ঠিক আছে? আর সবার সামনে এইসব বইলো না, সবাই কি চিন্তা করে। হ্যাঁ।
যাই হোক, টাকাটা তো আমার হাতে আসছে। আর